আসসালামু আলাইকুম গাইস, তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কোনো সিমে মাত্র 187 টাকা এক মাসের আনলিমিটেড ইন্টারনেট কিনবেন কীভাবে। তো তার আগে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তো বেশি কথা না বলে শুরু করা যাক মোবাইল স্ক্রিন।
তো মোবাইল স্ক্রিনে আসার পর আপনার যদি গ্রামীণ সিম থাকে মাই রবিত যাবেন, রবি সিম থাকলে মাই রবিত যাবেন। তো আমার রবি সিম, আমি মাই রবিত চলে গেলাম। তো মাই রবিত আসার পর এরকম একটা ইন্টারফেস দেখাবে। তো নিচের দিকে একটু লক্ষ্য করবেন, তারপরে দেখবেন ইন্টারনেট, ইন্টারনেটে ক্লিক করবেন। তো আমি ইন্টারনেটে ক্লিক করে দিচ্ছি। একটু নিচের দিকে লক্ষ্য করবেন, একটু নিচের দিকে লক্ষ্য করুন। তারপর দেখবেন 187 টাকা আনলিমিটেড ইন্টারনেট, আনলিমিটেড স্ট্রিমিং, এটা ক্লিক করবেন। তারপরে আপনি যদি বিকাশ থেকে কিনতে চান বিকাশে দিয়ে দেবেন, নগদ থেকে কিনতে চাইলে নগদ দিয়ে দেবেন, তারপর অন্য ইয়ের থেকে কিনতে চাইলে অন্য থেকেও কিনতে পারবেন। তারপরে আমি মোবাইল রিচার্জ থেকে কিনবো, তো মোবাইল রিচার্জের থেকে ক্লিক করে দিলাম। তারপরে রিটে মানে দুঃখিত দেখাচ্ছে আমার ব্যালেন্স নেই, তো ব্যালেন্স থাকলে ইন্টারনেটটা কিনে নেবেন। তো তারপরে একটা অ্যাপস প্রয়োজন হবে, তো আপনারা চলে যাবেন প্লে স্টোরে। তো আমি চলে এলাম প্লে স্টোরে। তো প্লে স্টোরে আসার পর এই যে কর্নারে সার্চ বার দেখতে পারেন, সার্চ বারে ক্লিক করে সার্চ করবেন HX Tunnel। আমি সার্চ করে দিচ্ছি HX Tunnel। তো সার্চ করার পর এরকম একটা অ্যাপস দেখতে পাবেন। তো এটা আমার আগে থেকে ইনস্টল করা ছিল, তো আমি ওপেন করে দিচ্ছি, আপনারা ইনস্টল করে নেবেন। তো আমি ওপেন করে দিচ্ছি। তো ওপেন করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস দেখাবেন, তারপরে ওকে চাপ দেবেন, তারপরে লেয়ারে চাপ দেবেন। লেয়ারে চাপ দেওয়ার পর উপরে দুইটা বাটন পাবেন, তো দ্বিতীয় নাম্বার বাটনটা চাপ দিবেন। আমি চাপ দিয়ে নিচ্ছি। চাপ দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস দেখাবে। তো আপনি যে সিমে কিনছেন সেই সিমটা সিলেক্ট করে নেবেন। তো আমি রবি সিমে কিনছি 187 টাকা, এটা আমি সিলেক্ট করে নিচ্ছি। তো সিলেক্ট করা হয়ে গেলে স্টারে চাপ দিবেন। তো আমি স্টারে চাপ দিয়ে কানেক্ট করে নিচ্ছি। তো কানেক্ট করা হয়ে গেলে বের হয়ে যাবেন। তো দেখেন এখন আপনার সব কিছু চলবে। যেমন আমি ফেসবুক চালিয়ে দেখা দিচ্ছি, দেখেন ফেসবুক কিন্তু একবারে পুরো চলছে। তো আপনারা এইভাবে চালাতে পারবেন। তো এই ছিল আজকের মূল ভিডিও। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর নেক্সট টাইমে কি ভিডিও চান এটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।